আছে চৌকির তলায়। এদিকে এসো, নাহলে খুব বকবো আমি। শিগগিরই এদিকে এসো, এসো। দই খাবা না তুমি? দই তুমি ডিম ভাজা খেলে এক্ষুনি আমার বাবার কাছ থেকে, ওগুলো খেতে ভালো লাগে বলো। এই লাঠিটা দিত আমাকে, আমাকে এই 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 তাড়াতাড়ি এখানে এসো, তাড়াতাড়ি এখানে এসো। হাফ পরে করবে, আমি জানি তুমি খাবে, তুমি এদিকে এসো। তাহলে কি জ্বালাতো মা, এটা কিন্তু ও খাবে। কেন এখনই ডিম ভাজা দাও, হ্যাঁ বলতে হবে না, ডিম ভাজা দাও বলতে হবে না, নাটক করবে, নাটক করতে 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 তারপর হবে। এক্ষুনি আমার বাবা ডিম ভাজা খাচ্ছে, তখন খেয়ে নিল কিন্তু। এনে আচ্ছা এনে ছাদে যাবো, ছাদে এটা খেয়ে এনে ছাদে যাবি না? ছাদে যাবো না বাবা, ছাদে এনো ধরো, ছাদে যাও। এই খাওয়াতে আমার এক ঘন্টা লাগবে, চোদ্দটা পাক মারবে,
A few moments later.
মানে কত ঢং করতে হয় জীবনে। খেয়ে দিয়ে ছাদে চলে এসছে, শয়তানিগিরি করবে বলে। ঠিক করেছে। এবার ওর থেকে ওর সাইজে বড় লাঠিটাকে নিয়ে এবার দৌড়বে, এবার কি মজা। দেখো এরকম লেজ উঁচু করেও দৌড়াবে, হ্যাঁ, আর ওরকম ওর ওরকম পেছন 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 পেছন, ও এরকম হেঁটে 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 দৌড়াবে, আর ওরকম পেছন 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 আমাকে দৌড়াতে হবে। লেজটাকে লেজটা এখানে আবার ঝুলি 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 হয়েছে, ঠিক আছে। এই যে ওরকম ভাবে দৌড়বে, আর আমাকে ওর পেছন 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 দৌড়তে হবে। মানে কি মজা পেয়েছে ও, আমার কোনো কাজ নেই, ও এরকম হাঁটবে, ঠিক আছে, আর ওর পেছন পেছন আমাকে এরকম ভাবে দৌড়ে যেতে হবে। বেশ কাম বাবা, এক লাফে ও দিল্লি থেকে লন্ডনে আসবে, তাহলে কি হয়? এসো দুটো এসো, একটু রেস্ট নিয়ে নে। আবার দেখেছো ধরেছে ধরেছে ধরেছে, একটুখানি দিতে হয়, খেলতে দিতে হয়, দিয়ে ও দৌড় দেবে। এটা এটা হচ্ছে ওর পেছনের ব্যাটারি চার্জে লেগে গেছে। এবার দুষ্টু দুষ্টু ওয়েট বাবা, দুটো একটু দাও বাবা, দুটো একটু দুটো একটু দাও আমাকে, দাও দুটো দাও। ছোট লোক কত বড় দেখো, টিং টিং করে দৌড়ায়। দাও বাবা একটু দাও, দাও।
দাও দাও, বড় শক্ত করে ধরলো পাজি কোথাকার। এখান দিয়ে আমি এক্ষুনি টান দেবো, বেরিয়ে যাবে। তাহলে কি করবি? তাহলে কি করবি? এ তো বেরিয়ে গেল। যা, এবার কি হবে? এবার কি হবে?